সবার প্রথম আপনাদের মাধ্যমে রায়গঞ্জবাসী তথা জেলাবাসীকে শুভ ছট পূজার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সকলের মনোকামনা পূর্ণ হোক, ছট মাইয়া যেন সবার মনোকামনা পূরণ করে, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই আশাই করছি।
ছট পুজোয় অন্য মুডে রায়গঞ্জের রন্তু দাস। হিন্দিভাষীদের প্রধান উৎসব ছট পুজো, কিন্তু আজ এই উৎসবের সীমা আর শুধু হিন্দিভাষীদের মধ্যেই সীমাবদ্ধ নেই। দেশ জুড়ে এখন এই পবিত্র উৎসবের আবহ। বাংলা জুড়েও ছড়িয়ে পড়েছে ছট উৎসবের সেই উন্মাদনা। রায়গঞ্জের শক্তিনগর কুলিক নদীর ঘাটে মঙ্গলবার সকাল থেকে ছিল ভক্তদের ঢল। নারী পুরুষ নির্বিশেষে সকলেই ভক্তি ভরে ছট মায়ের আরাধনায় মগ্ন। ওই উৎসব মুখর পরিবেশে নজর কেড়েছেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী রন্তু দাস। এদিন তাকে ওই শক্তিনগর ঘাটে দেখা যায় একেবারে অন্য মোডে, কখনো প্রিয়জনদের সঙ্গে সেলফি তুলতে, কখনো আবার খুদে বাচ্চাদের হাতে আতশবাজি তুলে দিতে। উৎসবের আনন্দে তিনি মিশে গিয়েছিলেন সাধারণ মানুষের সঙ্গে। জলে নেমে ভক্তিময় ভঙ্গিতে ছট মায়ের কাছে সকলের মঙ্গল কামনা করেন তিনি। রন্তু দাস বলেন, প্রতি বছরই আমি এই ঘাটে আসি, সবার সঙ্গে আনন্দ ভাগ করে নিই, কিন্তু এবছর মানুষের উৎসাহ সত্যিই অভাবনীয়। তিনি আরও জানান, আগে এত ভিড় দেখা যেত না, এখন মানুষের আগ্রহ ও অংশগ্রহণ দেখে খুবই ভালো লাগছে। ছট পুজোর শুভক্ষণে রন্তু দাস জেলাবাসীর উদ্দেশ্যে দুর্গাপুজো, কালীপুজো, ভাইফোঁটা ও ছট পুজোর আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা জানান। পাশাপাশি রায়গঞ্জ পৌরসভাকে ধন্যবাদ জানান ওই সুন্দর ব্যবস্থাপনা করার জন্য। উৎসবের ভিড়ে সাধারণ মানুষ যেমন মেতে উঠেছিলেন আনন্দে, তেমনই জেলার তরুণ নেতা রন্তু দাসের ওই ভক্তিময় ও মানবিক চেহারাও এদিন হয়ে উঠেছিল ঘাটের অন্যতম আকর্ষণ। এছাড়াও ছটঘাট উপলক্ষে প্রশাসনের তরফে ছিল কড়া নিরাপত্তা ব্যবস্থা। পুলিশ, সিভিল ডিফেন্স ও স্বেচ্ছাসেবীরা সার্বক্ষণিক নজরদারিতে ছিলেন। ঘাটে আলো, সাজসজ্জা ও সঙ্গীতের পরিবেশনে এক উৎসব মুখর আবহ তৈরি হয়। শক্তিনগর ঘাটে ভক্তি, সৌহার্দ্য ও সামাজিক সম্প্রীতির এই চিত্র ছিল সত্যিই অনন্য। সব মিলিয়ে রায়গঞ্জের ছট পুজো যেন এক ভক্তিময় উৎসবে পরিণত হয়েছিল।
সবার প্রথম আপনাদের মাধ্যমে রায়গঞ্জবাসী তথা জেলাবাসীকে শুভ ছট পূজার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি প্রতি বছরই এই শক্তিনগরের ঘাটে আসি, এখানে আমি স্নান করি, সূর্য দেবতাকে প্রণাম করে শুভ ছটের আনন্দ সবার সাথে আমি নিজে অনুভব করি। খুব ভালো লাগছে। আর প্রতিবারের তুলনায় এবার জমায়েত অনেক বেশি, এটা দেখে আরও বেশি ভালো লাগছে। যেমন আগে কিছু মুষ্টিমেয় মানুষ ছট পুজোর সঙ্গে যুক্ত ছিল, কিন্তু এখন যত দিন যাচ্ছে পুরো সমগ্র মানব জাতি এই ছট পূজাকে নিজের উৎসব মনে করছে, এটা দেখে খুব ভালো লাগছে। সকলের মনোকামনা পূর্ণ হোক, ছট মাইয়া যেন সবার মনোকামনা পূরণ করে, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই আশাই করছি।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।